আসসালামু আলাইকুম, পাওয়ারপয়েন্ট প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টের কাস্টম টেমপ্লেট কিভাবে তৈরি করা যায়। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিলাম। ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নেওয়ার পর একটা আমি ওই যে ভিউ যাব। ভিউ যাওয়ার পর স্লাইড মাস্টার ওই পূর্বের ইয়ে বলছি অবশ্য যে আপনার এই উপরেরটা হচ্ছে প্যারেন্ট স্লাইড আর বা নিচেরগুলো হচ্ছে চাইল্ড স্লাইড। তো এখানে এসে ইনসার্টে যাব। ইনসার্টে শেপে গিয়ে আমি যে কোনো একটা শেপ নিব। তো এইভাবে লম্বা করে উপরে একটা শেপ টেনে দেবো। দেখেন আমি প্যারেন্টে যখন শেপ আঁকলাম, এই প্যারেন্টের আন্ডারে যে চাইল্ডগুলো আছে সবগুলাই কিন্তু ওই একই ডিজাইন অ্যাপ্লাই হচ্ছে। এটাই হচ্ছে আপনার স্লাইড মাস্টারের সুবিধা, আপনার বারবার একই জিনিস করা লাগে না। আপনার একটা স্লাইডে এসে যদি আপনি আপনার প্রয়োজন মতো ডিজাইন করে নেন, কষ্ট অনেকটা কমে যায়। এখানে আইকন ইউজ করতে পারবেন, সব কিছু করা যাবে, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। এখানে এই আইকনটা আমি এয়ারক্রাফটের একটা আইকন নিলাম, আইকনটা এই যে রাইট কর্নারে রাখলাম। সুবিধা মতো আপনি আপনার সুবিধা মতো আপনার ইয়ে রাখবেন। দেখেন এই যে এখানে ওই যে টাইটেল এগুলা অফ করা আছে, এগুলো কিন্তু কারণ কি এখানে প্যারেন্টে এটা যখন প্রথমে আমি ঢুকছি তখনই কিন্তু অফ করে নিছি। এখন দেখেন নিউ স্লাইড যদি আপনি এখানে যদি 1000 স্লাইডও নেন আপনার ঠিক এইভাবেই আসবে, কোনো চেঞ্জ আসবে না। এখানে শুধুমাত্র আপনি এই যে লেখালেখির যে বিষয়গুলো আছে এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যেটা দেওয়া আছে এটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন না। এটা চেঞ্জ করতে গেলে আপনার আবার স্লাইড মাস্টারে যেতে হবে। তো সেন্টার অ্যালাইন করে নিলাম টাইটেলটা। আরেকটা স্লাইড নেই, আবার যাব ভিউ স্লাইড মাস্টার। এখন এই যে দেখেন টাইটেল এন্ড কন্টেন্ট লেআউট, এটা নেই। এটার উপরে এই দেখেন টাইটেল আছে, যে শেপ নেই, একটা সার্কেল নিলাম এখানে।
সার্কেলটাকে কাস্টমাইজ সার্কেল মানে আমার নিজস্ব একটা সার্কেল বানাতে চাচ্ছি, শেপ বানাতে চাচ্ছি। তো এইগুলা আপনার হলো যখন বড় বড় প্রজেক্ট করব তখন আমি এগুলা দেখাবো এই শেপ দিয়ে কিভাবে জটিল জটিল জিনিস বানানো যায়। আপাতত দেখানোর জন্য যে এই যে স্লাইড লেআউটগুলো দেখানোর জন্য আমি জাস্ট একটা জিনিস বানাই দেখাইলাম আর কি। এটার একটা নাম দিই my own slide অথবা লেআউট। এখন ক্লোজ। আমি এই যে এটার উপরে অ্যাপ্লাই করব, এটা বা অন্য একটা এই যে এটার উপরে অ্যাপ্লাই করব। এটার উপরে অ্যাপ্লাই করতে গেলে রাইট বাটনে ক্লিক করে লেআউট, লেআউট থেকে ওই যে দেখেন my own layout এই চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন। আপনারা দেখবেন আপনাদের পছন্দ মতো সুন্দর করে একবারে বসে বসে আস্তে আস্তে ডিজাইন করে আপনি লেআউট তৈরি করে নিতে পারেন। যেগুলো কিন্তু এখান থেকে চেঞ্জ হবে না, কারণ কি এটা আমি ওই স্লাইড বা মাস্টার থেকে করেছি। এখন চেঞ্জ করতে গেলে কোনো পরিবর্তন করতে গেলে আবার স্লাইড মাস্টারে যেতে হবে, ভিউ থেকে স্লাইড মাস্টার, তারপরে গিয়ে চেঞ্জ করতে হবে। এই ভিউ থেকে স্লাইড মাস্টারে গিয়ে এগুলো চেঞ্জ করার সুযোগ আছে, সে চেঞ্জ করতে পারবো, জায়গা পরিবর্তন করতে পারবো, তারপরে এগুলোর কালার পরিবর্তন করতে পারবো, শেপ পরিবর্তন করতে যা ইচ্ছা তাই করতে পারবো এই স্লাইড মাস্টারে এসে, কিন্তু ওখান থেকে কিছু করা যাবে না। তো বন্ধুগণ, আজকের ভিডিওর বিষয়বস্তু মোটামুটি এটাই ছিল, সিম্পল একটা বিষয়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।